প্রতিঘাত, নির্যাতন, কারাবরণ সবকিছু উপেক্ষা করে তিনি গণতন্ত্রের সপক্ষেই থেকেছেন। এখনো জনপ্রিয়তার শীর্ষে। আমার কাছে মনে হয় নির্বাচন অনেক আগেই হতো, 3 মাসের মধ্যে হতো। আমার বিবেচনায় মনে হয়েছে বিএনপি ঠেকানোর জন্য নির্বাচনটা অহেতুক পিছানো হয়েছে। মহল বিশেষ জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে নির্বাচন পিছিয়ে গেছে। এই নির্বাচন যখনই হোক মানুষ প্রত্যাশা করে, বিশ্বাস করে দৃঢ়ভাবে বিএনপি এবং ধানের শীষ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে ভূমিধস বিজয় লাভ করবে এবং বিএনপি সরকার গঠন করবে। এই বিএনপির শুরুর দিকে যারা ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে আফসার আহমেদ সিদ্দিকী। অনেক সময় আমরা, আমার অনেক সিনিয়র ছিলেন, আমরা একসঙ্গে কাজ করেছি, আমরা ছাত্র কর্মী ছিলাম, তিনি আমাদের নেতা ছিলেন। 27 নম্বর ধানমন্ডিতে বেগম খালেদা জিয়া পার্টি চেয়ারপারসন, আমি ছাত্র দলের সভাপতি। এখনো মনে আছে ওই সময় 27 নম্বর ধানমন্ডি ঘিরে হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারকে করার জন্য 7 দল যেটা হয়েছিল, এরকম 27 নম্বর ধানমন্ডি অফিস। ওখানে বেগম জিয়ার ডিকটেশন নিতেন, পরামর্শ শুনতেন। বিএনপির কাছে যেসব আমন্ত্রিত অতিথিরা আসতেন তাদেরকে তিনি বরণ করতেন, বসাতেন, খাওয়াতেন। বেগম খালেদা জিয়া এবং আফসার আহমেদ সিদ্দিকী ছাড়া 27 নম্বর ধানমন্ডি কল্পনা করা কঠিন ছিল। ম্যাডাম বেঁচে আছেন এখন কিছুটা চোখের অন্তরালে, কিন্তু বাংলাদেশের সব থেকে জনপ্রিয় নেত্রী এখন আমার কাছে মনে হয় মমতায়, ভালোবাসায়, শ্রদ্ধায় সব থেকে শীর্ষ অবস্থানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আফসার আহমেদ সিদ্দিকী নাই, অনেকেই নাই, আমাদের তরিকুল ভাই নাই, অনেকে, আমাদের এক এক সালাম ভাই নাই, আব্দুল সালাম তালুকদার, অনেকের নাম আসবে, অত নাম আমি বলতে চাই না। তবে এদের উপরেই বিএনপি, যে আদর্শিক বিএনপি তৈরি হয়েছিল, তার ভিতরে একজন হচ্ছে জনাব আফসার আলী সিদ্দিকী। বন্ধুরা, একটি সংগঠনের আদর্শ, রাজনৈতিক কর্মসূচি ছাড়া এবং নিবেদিত কর্মী ছাড়া যে সেই দল অচল হয়ে যায়, সেটা আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি। যেমন লক্ষ্য করেছি জাতীয় পার্টি, জাতীয় পার্টির নামই আছে কিন্তু কোনো পার্টি নাই। আর আওয়ামী লীগ তো এখন ইতিহাসের বিষয়বস্তু হয়ে গেছে। আওয়ামী লীগ কখনো আবার রাজনীতিতে ফিরে আসবে, এটা আমার মনে হয় যারা রাজনীতি সচেতন সাধারণ মানুষ কেউই আজ বিশ্বাস করে না। মাঝে মাঝে দু একটি খাপছাড়া মিছিল করলেই একটি সংগঠন দাঁড়িয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নাই। দিন যত যাবে শেখ হাসিনা মৃত্যুর দিকে তত ধাবিত হবে। সময়ের কাছে একসময় জবাবদিহি করতে হবে। কতটা নির্লজ্জ হলে গণহত্যা করার পরেও, বাংলাদেশের সমস্ত ব্যাংক লুটপাট করার পরেও এইরকম মানুষের অনুশোচনা নাই। জাতির কাছে এখনো পর্যন্ত সে এবং তার দল ক্ষমা চায় নাই, দুঃখ প্রকাশ করে নাই, তারপর আবার রাজনীতি করতে চায়। আমার মনে হয় বাংলাদেশ যতদিন থাকবে গণতন্ত্র ততদিন থাকবে, স্বৈরাচার ততদিন এই দেশে আসতে পারবে না। এটাই ইতিহাসের রায় হিসাবে আমরা মনে করি। বন্ধুরা, আমি আপনাদের আজকে বেশি আটকে রাখবো না, শুধু এতটুকু বলি, গণতন্ত্র।